ভালো করে চলবে না আমার নেতৃত্বে জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে তুমি আশকাবুল মাখলukat মানুষ নির্বাচনের সময় এমন দুর্নীতিবাজ ছাদাবাজ কাছে 500 টাকা 1000 টাকায় বিক্রি হয়ে যাও তুমি আশকাবুল মাখলukat হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো যেই পরিবর্তন সমাজতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন জাতীয়তাবাদের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন গণতন্ত্রের মাধ্যমেও আসবে না যেই পরিবর্তন আসবে শুধুমাত্র কোরআন এবং সুন্নার ভিত্তিতে যেই সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মোহাম্মদুর রাসুল্লাহ দেড় হাজার বছর আগে এমন একটি পরিবর্তন আমরা সবাই চাই আপনারা কি চান এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি তাহলে কোরআন সেই পরিবর্তনের জন্য আমাদের কি করা লাগবে কোরান আমাদের জানিয়ে দিচ্ছে ইন্দাল্লাহ আলাই হয়ে এরো মা বে করমিন হাচ্চাই হয়ে এরো মা বেংফসিহীন আমরা সবাই আল্লাহ রে বলে আল্লাহ পরিবর্তন দাও আল্লাহ শান্তি দাও আল্লাহ সুখ দাও আল্লাহ দুর্নীতি বন্ধ করো আল্লাহ আর্ত আল্লাহ জালিম সরাও আল্লাহ স্বৈরাচার সরাও আল্লাহ বলে বান্দা কোরআনের কাছে যাও কোরআন খুলেন কোরান আপনাকে বলছে যেই জাতির লোকেরা ভালো করে বোঝেন কোরানের কথা যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট হয়ে না দাঁড়ায় যে জাতির লোকেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরা না দাঁড়ায় আল্লাহ তালা কোনদিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না এটা কোরআনের কথা তার মানে আমরা যদি পরিবর্তন চাই আমরা যদি কাঙ্ক্ষিত পরিবর্তন চাই এমন একটি সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই যে সমাজ দেড় হাজার বছর আগে মোহাম্মদুর রাসুল উল্লাহ করে গিয়েছেন তাহলে আমাদেরকে নিজেদের পরিবর্তনের জন্য নিজেদেরকে দাঁড়াতে হবে কথা কোন ঠিক কিনা নিজেদেরকে সচেষ্ট হওয়ার দরকার আছে না বিক্রি হয়ে যাওয়া যাবে বিক্রি হয়ে যাওয়া যাবে তার কারণ আমার ভাইরা কোরবানির বাজারে আজ একটা নর্মাল ছাগল কিনতে গেলেও পনেরো বিশ হাজার টাকা লাগে লাগে না একটা ছাগল কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে তুমি মানুষ নির্বাচনের সময় এমন দুর্নীতিবাজ চাঁদাবাজের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়ে যাও তুমি আশ্রাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছ স্বামীর বাংলাদেশে আমরা যারা পরিবর্তন চাই কোরআনের এই মেসেজ অনুযায়ী আমাদেরকে দাঁড়াতে হবে আমাদেরকে এক থাকতে হবে তার কারণ হচ্ছে মহরম মাস চলছে কারকে কিন্তু আসুরা আসুরার অনেক ইতিহাসের মধ্যে একটা ইতিহাস ছিল কারবালা ইমাম হোসেন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন জাগ জমির দ্বন্দ্ব নিয়ে পারিবারিক কোন দ্বন্দ্ব নিয়ে ইমাম হোসেন কারবালার ময়দানে নিজের জীবন দিয়েছেন শাহাদাত বরণ করেছেন শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধান খায়মের লক্ষ্যে ইমাম হোসাইন বলতে চেয়েছিলেন ইয়াজিদ তুমি যে পদ্ধতি অবলম্বন করছো এটা সঠিক না জমিনজার আইন চলবে সে আল্লাহ তার আইন চলবে আল্লাহ আইন জমিনে চলার জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন ও আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে তার মানে হচ্ছে আমি একা নামাজি হাজি গাজী আমি ভালো হলে চলবে না আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে অন্যথায় অন্যথায় গাড়ির সিটে পঞ্চাশটা সিট পঞ্চাশটা সিটে যাত্রী বেশি যারা বসেছে সবাই ভালো হাজি গাজী নামাজি রোজাদার সবাই তারা গাড়িতে যাত্রীতে যাত্রী বেশে গাড়িতে বসেছে কিন্তু ওই গাড়ির ড্রাইভিং সিটে বসেছে একজন মাতাল ওই ড্রাইভার শুধু মাতাল নাকি সবাই গাড়ির এবার আপনারা বলেন তো ড্রাইভিং সিটে যদি মাতাল বসে এই গাড়িটা কি ঢাকা থেকে ছেড়ে দিলে কক্সবাজার যাবে না খাদে যাবে কোথায় যাবে তার কারণ কি ড্রাইভিং সিটে এখন আপনি যতই ভালো হন আল্লাহ হন টুপিওয়ালা হন দাড়িওয়ালা হন আর তসবিওয়ালা হন যদি নেতৃত্বের জায়গায় ইয়াজিদের মতো কাউকে বসায় রাখেন আপনার গাড়িও কিন্তু খাদে যাবে ঠিক এজন্য নেতৃত্বের জায়গায় পরিবর্তন করতে হবে আমাদেরকে প্রতিজ্ঞাবद्ध হতে হবে আগামীর বাংলাদেশে আমরা কোরআনকে সংসদে ঢুকাতে চাই ঠিক কারা কারা চাইতে হয় কোরআন আল্লাহর লেখা Go DEAD!